সব শান্তিপূর্ণ মতো করতে পারলেই ভালো হয়।
জলপাইগুড়ি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ভোটের সামগ্রী নিয়ে রওনা দিল ভোট কর্মীরা। রাত পোহালেই পঞ্চায়েত নির্বাচন, আর তাই শুক্রবার সকাল থেকেই ডিসিআরসিতে পৌঁছে যাচ্ছেন ভোটকর্মীরা। ডিসিআরসিতে গিয়ে সংগ্রহ করছেন ব্যালট থেকে অন্যান্য সামগ্রী। যাবতীয় কিছু সংগ্রহ করার পরে তারা রওনা দেবেন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে।
আমার নাম সুব্রত রায়। এই হলদিবাড়ির ওইখানে কি একটা স্কুলের নাম বললো, ওখানে এখনো আমার পুলিং পার্টিতে আসেনি, আসুক তাহলে জানতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ব-
আতঙ্ক তো আছেই কিছুটা, যে কী হবে না হবে, কী পরিস্থিতি হবে কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ হুম,
দেখা যাক এখন কী হয়। সব শান্তিপূর্ণ মতো করতে পারলেই ভালো হয়, কোনো ঝুট ঝামেলা কোনো গণ্ডগোল না হয়। তার জন্য পুলিশ প্রশাসন দেখতে বলছে যেন ঠিকঠাক দেখে ওনারা সব বুথে বুথে যেন।
হুম, কি?
দু হাজার আঠেরো ভোটে আমি সেরকমভাবে ডিউটি করিনি, আমি রিজার্ভে ছিলাম, ঠিক আছে।
হ্যাঁ দেখ।
সেক্ষেত্রে বুথের কীভাবে কী ডিউটি হয়েছে সেটা ঠিক আমি বলতে পারবো না।
আর দুই।
আশাটা করতেছি ভালো মতো করে ভোট হবে। এখন ঠিক বুথে না গেলে পরিস্থিতি বোঝা যাচ্ছে না, এখন কোন জায়গায় পড়বে, কীরকম পরিস্থিতি হবে।